জন্মনিয়ন্ত্রণ পদ্ধতি কোনটা সবথেকে ভালো? আজকে আমরা আলোচনা করব বিভিন্ন ধরনের জন্মনিয়ন্ত্রণ পদ্ধতির কথা এবং কোন পদ্ধতিটি সবচেয়ে কার্যকর। কনডম। কনডম একটি খুবই সাধারণ ও জনপ্রিয় জন্মনিয়ন্ত্রণ পদ্ধতি। এটি পুরুষ বা মহিলা উভয়ই ব্যবহার করতে পারেন, তবে পুরুষ কনডম সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। কনডম সাধারণত ল্যাটেক্স বা প্লাস্টিকের তৈরি হয় এবং এটি যৌন সঙ্গমের সময় পুরুষের পুরুষাঙ্গে পরিধান করা হয়। কনডম গর্ভধারণ প্রতিরোধে 98% পর্যন্ত কার্যকর। কনডমের সুবিধা হলো এটি STD থেকে সুরক্ষা প্রদান করে এবং খুব সহজে পাওয়া যায়, তবে সঠিকভাবে ব্যবহার না করলে কার্যকারিতা কমে যেতে পারে। পিল। পিল বা ওরাল কন্ট্রাসেপটিভ একটি হরমোনাল জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি। এটি মহিলা হিসেবে গ্রহণ করা হয় এবং সাধারণত দৈনিক একবার খেতে হয়। পিল শরীরে হরমোনের মাত্রা পরিবর্তন করে, যা ডিম্বাণু মুক্তির প্রক্রিয়া বন্ধ করে দেয় এবং সুতরাং গর্ভধারণের সম্ভাবনা কমে যায়। পিলের কার্যকারিতা 99% এর কাছাকাছি, তবে সঠিকভাবে গ্রহণ না করলে এটি কার্যকর নাও হতে পারে। পিল ব্যবহারের ফলে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন মেজাজের পরিবর্তন, মাথা ব্যথা এবং ওজন বৃদ্ধি। ইমপ্লান্ট। ইমপ্লান্ট হলো একটি ছোট্ট প্লাস্টিকের রড যা মহিলার হাতে স্থাপন করা হয়। এটি শরীরের মধ্যে হরমোন মুক্ত করে, যা গর্ভধারণ প্রতিরোধ করে। ইমপ্লান্ট 3 থেকে 5 বছর পর্যন্ত কার্যকর থাকে এবং খুবই নিরাপদ পদ্ধতি হিসেবে বিবেচিত হয়। এটি প্রায় 99% কার্যকর। এই পদ্ধতিটি বেশিরভাগ সময় মহিলাদের জন্য সুবিধাজনক, কারণ এটি দীর্ঘমেয়াদী এবং নির্বিচ্ছিন্নভাবে কাজ করে। তবে এটি স্থাপন করার জন্য একজন স্বাস্থ্যকর্মীর সাহায্য প্রয়োজন। আইইউডি। আইইউডি এক ধরনের যন্ত্র যা মহিলার জরায়ুতে স্থাপন করা হয়। এটি গর্ভধারণের বিরুদ্ধে বাধা সৃষ্টি করে এবং 5 থেকে 10 বছর পর্যন্ত কার্যকর থাকে। দুই ধরনের আইইউডি রয়েছে, মিরেন এবং প্যারাগার্ড। আইইউডি 99% পর্যন্ত কার্যকর এবং এটি খুবই কার্যকর একটি দীর্ঘমেয়াদী পদ্ধতি, তবে এটি স্থাপন এবং অপসারণের জন্য একটি স্বাস্থ্যকর্মীকে দেখাতে হয়। নার্ভ ব্লক। নার্ভ ব্লক বা ভ্যাসেক্টমি হলো পুরুষদের জন্য একটি জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি। এটি এক ধরনের সার্জারি যা পুরুষের শুক্রানালী বন্ধ করে দেয়, ফলে শুক্রাণু গর্ভাশয়ে পৌঁছাতে পারে না এবং গর্ভধারণের সম্ভাবনা বন্ধ হয়ে যায়। এটি 100% কার্যকর এবং স্থায়ী পদ্ধতি হিসেবে ব্যবহার করা হয়। ভ্যাসেক্টমি একটি চিরকালীন পদ্ধতি এবং একবার এটি সম্পন্ন হলে পুরুষের আর জন্ম নিয়ন্ত্রণের প্রয়োজন পড়ে না, তবে এটি একটি স্থায়ী পদক্ষেপ এবং এটি চেঞ্জ করা সম্ভব নয়। নারী কন্ডম। নারী কন্ডম পুরুষের কন্ডমের মতোই প্রতিরোধক পদ্ধতি, তবে এটি মহিলাদের জন্য তৈরি। এটি ভ্যাজিনাতে স্থাপন করা হয় এবং এটি যৌন সঙ্গমের সময় পুরুষের শুক্রাণু মহিলার জরায়ুতে প্রবাহিত হওয়া প্রতিরোধ করে। এটি সাধারণত ব্র্যাচন ট্রায়াল প্লাস্টিক থেকে তৈরি হয় এবং সুরক্ষা প্রদান করে। নারী কন্ডম STD প্রতিরোধ করতে সহায়তা করে এবং এটি গর্ভধারণ প্রতিরোধে কার্যকর, তবে এটি সঠিকভাবে ব্যবহারে কিছু সমস্যা হতে পারে এবং এটি পুরুষ কন্ডমের মতো ব্যাপকভাবে ব্যবহৃত হয় না। মাসিক চক্রের উপর নির্ভরশীল পদ্ধতি। মাসিক চক্রের উপর নির্ভরশীল পদ্ধতিটি এক ধরনের প্রাকৃতিক পদ্ধতি, যেখানে মহিলা তার মাসিক চক্রের উর্বরতার সময় চিহ্নিত করে এবং সেই সময় যৌন সঙ্গম থেকে বিরত থাকে। এটি একটি হরমোন ব্যবহার ছাড়াই জন্ম নিয়ন্ত্রণের পদ্ধতি, তবে সঠিক ব্যবহার গুরুত্বপূর্ণ।
এই পদ্ধতিটি 75% থেকে 85% পর্যন্ত কার্যকর। এটি সাধারণত কম খরচের এবং প্রাকৃতিক পদ্ধতি, তবে এটি সঠিকভাবে ব্যবহার করা না হলে গর্ভধারণের সম্ভাবনা থাকতে পারে। ইনজেকশন। ইনজেকশন হলো আরেকটি হরমোনাল পদ্ধতি যা মহিলা শরীরে মাসে একবার ইনজেকশন হিসেবে দেওয়া হয়। এটি শরীরে হরমোন দিয়ে গর্ভধারণ প্রতিরোধ করে। ইনজেকশন 99% কার্যকর এবং এটি খুবই সহজ এবং সুবিধাজনক। এটি খুবই কার্যকর এবং দীর্ঘমেয়াদী, তবে এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়া যেমন মেজাজ পরিবর্তন, ওজন বৃদ্ধি এবং মাসিকের সমস্যা হতে পারে। জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি নির্বাচন একান্তই আপনার শরীরের প্রকার, জীবনযাত্রার ধরন এবং আপনার শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের উপর নির্ভর করে। সর্বোত্তম পদ্ধতি বেছে নেওয়ার আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ প্রতিটি পদ্ধতির নিজস্ব উপকারিতা এবং কিছু সীমাবদ্ধতা থাকতে পারে। যে পদ্ধতিটি আপনি বেছে নেবেন তা আপনাকে আর আপনার সঙ্গীকে নিরাপদ এবং সুস্থ রাখবে, এটি নিশ্চিত করতে হবে।